আচ্ছা, এত বড় বড় পালানের গাভী কোথায় পেলেন?
মামা এগুলো সবই খুব কষ্ট করে সংগ্রহ করছি গ্রাম থেকে মামা, সব গ্রামের গাভী মামা।
আচ্ছা, সব গ্রামের গাভী। আচ্ছা, ইয়া বড় বড় পালান দেখতেছি এক একটার।
জি মামা,
আচ্ছা, তিন গাভীতে কত লিটার দুধ থাকবে?
আজকে তিন গাভীতে মামা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে পঁচানব্বই লিটার।
তিন গাভীতে পঁচানব্বই লিটার, তাহলে তো পাঁচটা সাতটা কেনার দরকার নাই।
তিন গাভীতে পঁচানব্বই লিটার, দরকার নাই মামা।
আচ্ছা, তো গাভীর কালেকশন নিয়ে কিছু বলবেন দর্শকদের?
মামা গাভীর কালেকশন নিয়ে আসলে বলার মতো কি বলবো মামা, আসলে খামারে বেড়া সরাসরি দেখবে আর আমি কথা বলবো, মিলায় নিবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতা আমার পিছনে দেখতে পাচ্ছেন। বিশাল বিশাল টাঙ্কির কিন্তু কয়েক পিস গাভী রয়েছে। এছাড়াও কিন্তু আরও অনেক কালেকশন ওনার কাছে রয়েছে। তবে আমরা প্রতিবেদনে সম্ভবত এই তিন পিস গাভী দেখাবো নাকি মামা?
জি মামা, ভাইরাল তিন পিস।
ভাইরাল তিন পিস গাভী দেখাবো। আচ্ছা, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, তিন গাভী কেউ যদি নেন একজন কত লিটার দুধ গ্যারান্টি দেওয়া যাচ্ছে, সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করে সংক্ষেপে তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ মামা।
ব্যবসা কেমন মামার? ভালো তো থাকবেন, যে কালেকশন করছেন এ তো মাথা নষ্ট মামা।
মামা আজকে একদম ভাইরাল করা গাভী মামা।
আচ্ছা, এত বড় বড় পালানের গাভী কোথায় পেলেন?
মামা এগুলো সবই খুব কষ্ট করে সংগ্রহ করছি গ্রাম থেকে মামা, সব গ্রামের গাভী মামা।
আচ্ছা, সব গ্রামের গাভী। আচ্ছা, ইয়া বড় বড় পালান দেখতেছি এক একটার।
জি মামা,
আচ্ছা, তিন গাভীতে কত লিটার দুধ থাকবে?
আজকে তিন গাভীতে মামা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে পঁচানব্বই লিটার।
তিন গাভীতে পঁচানব্বই লিটার, তাহলে তো পাঁচটা সাতটা কেনার দরকার নাই।
তিন গাভীতে পঁচানব্বই লিটার, দরকার নাই মামা।
আচ্ছা, তো গাভীর কালেকশন নিয়ে কিছু বলবেন দর্শকদের?
মামা গাভীর কালেকশন নিয়ে আসলে বলার মতো কি বলবো মামা, আসলে খামারে বেড়া সরাসরি দেখবে আর আমি কথা বলবো, মিলায় নিবে।
আচ্ছা,
এত বড় বড় উলান, কয় যে শুধু উলান আছে দুধ নাই, ওই গাভী না, অরিজিনাল দুধের উলান এগুলো মামা।
আচ্ছা,
আর বিশ কেজি যদি মনে করেন যে আপনার বোতল হয় মামা, বিশ কেজি আটে, তিরিশ কেজি বোতলে তিরিশ কেজি আটে।
তিরিশ কেজি আটে, সঠিক।
ওই ছোট ছোট পালান নিয়ে মামা ওই দুধের গ্যারান্টি পঁচিশ তিরিশ লিটার, ওই ব্যবসা আসলাম dairy farm করে না মামা,
আচ্ছা, যেটা আছে সেই গ্যারান্টি দিয়ে দেবো নাকি?
সেটাই বলবে মামা। জি, পঁচানব্বই লিটার দুধের গ্যারান্টি, কম হলে পারে আসলাম ডেয়ারি ফার্মের গাড়ি ভাড়া সহ মামা।
তিনটাতে পঁচানব্বই লিটার, কম পড়লে কার? আচ্ছা, বাচ্চাও তো তিনটাই দিয়ে দিছে, চেক করে নেব,
তিনটার মামা চেক করে দেওয়া যাবে মামা, কোনো সমস্যা নাই মামা।
কোনো সমস্যা নাই। আচ্ছা, মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় মামা, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের প্রোপাইটর, আর আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই।
গাভীর ব্যবসার পাশাপাশি তো আপনি একজন পশু ডাক্তার।
জি মামা।
আচ্ছা, ওটার সেবাও তো দর্শকদের এবং খামারিদের দেওয়া হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ মামা। জি মামা। জি মামা, গাভী আজকে দেখাবো ভাইরাল তিন পিস গাভী।
কয়টা গাভী দেখাবো আজকে? আচ্ছা, গাভী কিন্তু ভিতরে আরো অনেক আছে, কিন্তু এগুলোর সাথে কি মানাবে?
জি মামা, মানাবে না মামা,
আচ্ছা, ওগুলো হয়তো এরকম পালান হলে তখন মানাবে।
তখন মানাবে, কিন্তু এখন তো মামা আসলে আমি তো বললাম আমার গাভী হলো সব গেরস্ত বাড়ির, হাটের কোনো কালেকশন নাই যে মামা দিনবার সপ্তাহ করে আমি গাভী দিতে পারবো মামা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রতি রবিবার ইনশাল্লাহ এখন থেকে কিন্তু একটা করে প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করব, এরকম আকর্ষণীয় কালেকশন করতে হবে।
জি মামা ইনশাল্লাহ। জি মামা।
দাম তো সবগুলোর ইনশাল্লাহ বলে দেবো, একজন যদি নেয় একটা সুযোগ কিন্তু ভিডিওতে দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই মামা, দেবো মামা ইনশাল্লাহ, আজকে দেবো।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি মামা অবশ্যই।
এক নম্বর সিরিয়ালে মামা ভাইরাল গাভীর প্রথম সিরিয়াল এটা নাকি?
জি মামা,
তিনটাই তো আকর্ষণের, কোনটা রেখে কোনটা নিবে দর্শক?
তিন নিতে হবে মামা।
তিনটাই একসাথে নিতে হবে। এটা কি জাতের গাভী?
মামা এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, গাভীটির মামা বয়স মামা ছয় দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে দুই পাশে।
জি, দুই পাশে কিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড ল্যাকটেশন মামা।
আচ্ছা, বাচ্চা হয়েছে কিছুক্ষণ আগে, আমরা খামারের ভিতরে বাচ্চা আছে, বাচ্চা আলাদাভাবে দেখাই দেবো। কি বাচ্চা পড়ছে?
মামা মেয়ে বাচ্চা বাড়িতে, তাও রেড কাউ মামা।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
জি, বাচ্চার বয়স মনে হয় সর্বোচ্চ গেলে পঁচিশ মিনিট।
কতক্ষণ বয়স হয়েছে? আচ্ছা, একেবারে কাঁচা বাচ্চা।
জি মামা।
এই বাচ্চাগুলো টাইট করার ব্যবস্থা নেই এখানে?
হ্যাঁ ইনশাল্লাহ আছে মামা।
কতদিন পর্যন্ত রাখা যাবে?
মামা এই গাভীটি আসলে সচরাচর দেখা যাচ্ছে আমার কাছে এক দুই দিন থাকলে পরে গাভী বাচ্চা গরু একদম সুস্থ সবল করে দিতে পারবো।
আচ্ছা, মানে টাইট করে দেওয়া যাবে। কেউ যদি চার পাঁচ দিন রাখতে চায় সুযোগ আছে।
জি ইনশাল্লাহ। জি মামা ইনশাল্লাহ আছে।
আচ্ছা, টানছেন কি?
মামা এখন এক টান শুধু দিয়ে বাচ্চাটা খাওয়াই দিচ্ছি মামা।
আচ্ছা, জন্মফুল তো ওই যে প্রসেসিং এ।
জন্মফুল তো জি প্রসেসিং আছে। জি
আচ্ছা, এই দেখেন প্রসাব পায়খানা করলে যে আমরা ভিডিওতে বলি যে ওলানে পড়তে হবে, এই যে তার নমুনা কিন্তু এটা দেখানো যাচ্ছে।
মামা বললামই তো অরিজিনাল দুধের গাভী মামা।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ প্রথমে দিছে?
মামা এটা ফার্স্ট ল্যাকটেশনে গাভীটি দুধের রেকর্ড ছিল মামা ছাব্বিশ লিটার।
আচ্ছা, এই বিনে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এ বিয়ানে আশা করি মামা তিরিশ পার হবে, তবে তিরিশ লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ মামা তিরিশটা মামা।
সারা বাংলাদেশ তিরিশটা গ্যারান্টি। কয় টান দিতে হবে?
এই গাভীটা তিন টান দিলে পারে ভালো মামা।
আচ্ছা, তিন টানে তিরিশ কেজি।
জি মামা।
আচ্ছা, মিনিমাম এক দুই মাস তিন টান দেওয়া ভালো, গাভীর জন্য ভালো, গাভীর বাটের জন্য ভালো, এবং যে খামারি কিনবে তার জন্য ভালো।
জি জি মামা, তার জন্য ভালো।
আচ্ছা, এর সকল গাভী আসলে অভিজ্ঞ ছাড়া কিনে না, তা তারা তারা ভালো করেই জানে যে কয় টান দিতে হবে।
জি মামা। জি তিরিশটা মামা সারাদিনে।
তাহলে গ্যারান্টি হচ্ছে তিরিশটা সারাদিনে। দাম কত চাচ্ছেন?
মামা এই গাভীটির চাওয়া দাম মামা সাড়ে তিন লক্ষ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি।
আর বিক্রির
বিক্রি মামা পড়বে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিনশো পঁচিশ।
জি।
কথা বলার আর সুযোগ নাই, হালকা একটু সুযোগ আছে।
মামা সুযোগ আছে, হালকা পাতলা আছে।
আর তিনটা একসাথে নিলে আমরা শেষে একটা ছাড় দিয়ে দেবো।
জি মামা।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের। দুই নম্বর সিরিয়ালে মামা আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বিগ পালানের।
জি মামা।
প্রত্যেকটা গাভীর সাথে বড় বড় পালান আছে।
জি মামা এটা অরিজিনাল ফ্রিজিয়ান মামা।
এটা কি জাতের গাভী? অরিজিনাল ফ্রিজিয়ান বা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, জি।
বয়স কয় দাঁত?
মামা এটা ছয় দাঁত মামা।
খিল আছে দুই পাশে।
জি মামা।
কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড ল্যাকটেশন।
সেকেন্ড বাচ্চা। একটু আপনি সরেন তো, একটু বাচ্চাটা দেখার ব্যবস্থা করে দেন।
জি
এই যে সামনেই হচ্ছে গাভীর বাচ্চা। কি বাচ্চা?
জি মামা এটা ষাঁড় বাচ্চা হয়েছে মামা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা এটা দাঁড়ানো শিখছে, আগেরটা দাঁড়ানো শেখে নাই।
জি মামা।
এই বাচ্চাটার বয়স?
এটা বাচ্চার বয়স মামা আপনার এক ঘন্টা দশ পনেরো মিনিট টাইম হবে।
আচ্ছা, এক ঘন্টা দশ পনেরো মিনিট।
জি।
জন্মফুল প্রসেসিং এ আছে।
জন্মফুল মামা প্রসেসিংয়ে আছে।
আচ্ছা, ইনশাল্লাহ পড়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পড়ে যাবে মামা।
আচ্ছা, ডাক্তার ডুক্তর লাগবে না নাকি?
মামা নিজেই তো ডাক্তার, তারা ডাক্তার দরকার কেন?
নিজেই তো ডাক্তার। আচ্ছা, টানছেন দু একবার?
হ্যাঁ মামা টানা হয়েছে মামা।
আচ্ছা, কত কেজি টানা হয়েছে আনুমানিক?
মামা টাইনে শুধু বাচ্চা খাওয়াই দিছি, ফুল আছে।
আচ্ছা, দুধের প্রেশার কিন্তু ফুল আছে এখনো।
জি
কত কেজি টাঙ্কি হয়ে আছে এখন?
মামা এখনই আপনার তিরিশ লিটার টাঙ্কি হয়ে রয়েছে।
তিরিশের টাঙ্কি অলরেডি হয়ে আছে।
জি মামা।
এগুলো গ্যারান্টি দিবেন কত লিটার?
মামা এটার ওই তো বললাম তো, এটারও তিরিশ লিটার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বাটা গ্যারান্টি মামা।
বাটা গ্যারান্টি। তিন টানে তিরিশ, এক কথায় সারাদিনে তিরিশ।
তিন টানে তিরিশ। জি মামা।
আচ্ছা, কেউ দুই টান দিতে পারেন, কেউ তিন টান দিতে পারেন।
কেউ তিন টান দিতে পারেন। জি
আচ্ছা, তাহলে তিরিশটা দুধ, ষাঁড় বাচ্চা, দাম কত চাচ্ছেন?
জি জি মামা এই গাভিটার মামা চাওয়া দাম তিন লক্ষ বিশ হাজার মামা।
তিন লাখ বিশ হাজার।
বিশ হাজার।
আর বিক্রির দাম
আর খামারি ভাড়া নিলে পারে মামা তিন লাখ পাঁচ হাজার পড়বে এটা।
তিনশো পাঁচ।
জি
আর এরপরে যারা ফোন দিবে তাহলে তো ভেঙে বিক্রি হবে নাকি? বোঝা যাচ্ছে
মামা ভাঙার আসলে
না? বোঝা যাচ্ছে তো আপনার কথায় যে তিনশো পাঁচ বলে দিলেন, কেউ ফোন দিলে ভেঙে চুরে বিক্রি হবে।
যত সামান্য মামা ভাঙার।
আচ্ছা, আর তিনটা নিলে আমরা একটা প্যাকেজ করব।
জি
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি অবশ্যই
তিন নম্বর সিরিয়ালে মামা আরো একটি বিগ সাইজের ডবল বডির গাভী গরু নিয়ে আসলেন, বিগ পালানের। এটা কি জাতের গাভী?
মামা এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান মামা।
আচ্ছা, দুইটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট, প্রেগনেন্টেও দুধের গ্যারান্টি দিয়ে দেবো।
জি। দুধের গ্যারান্টি আছে মামা।
আচ্ছা, এর দাঁত কয়টা?
মামা এটা ছয়টা মামা।
আচ্ছা, মানে দ্বিতীয় ল্যাকটেশন না হলে তো একটা গরু আসলে তিরিশ কেজি দুধ কি কম কথা?
জি সম্ভব না তো মামা।
মুখ দিয়ে বলা যায়, বাস্তবে মিলাই দিতে গেলে কিন্তু তখন বোঝা যায়।
অবশ্যই।
আচ্ছা, দাঁত হচ্ছে ছয়টা, লিগেল সেকেন্ড রাউন্ড নাকি?
জি জি মামা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
মামা এই গাভীটার বাচ্চা দেবে এখনো সময় আছে দশ দিন।
এই ভ্যান ট্যান দেখেন, দুধের ভ্যান ট্যান থেকে শুরু করে এখন কত কেজির পালান আছে বর্তমান?
জি। এখনই মামা এক মনের পালানো আর রয়েছে মামা।
একটু নেড়ে চেড়ে দেখানো যায় না গাভীকে?
হ্যাঁ মামা অবশ্যই।
দেখি শান্ত আছে।
এত সুন্দর স্বাদ না গাভী মামা, এত দুধের গাভী স্বাদ না না হলে হয়।
আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি?
এই দেখ প্রায় এক মনের পালান এখনই হয়ে রয়েছে দেখেন।
এ দেখেন কোথা থেকে শুরু হয়েছে, বিশাল পালান, এগুলো ভরে যাবে তো না?
জি মামা।
আচ্ছা, কতদিন সময় বলছেন?
দশ দিন মামা।
আরো দশ দিন। মাজা টাজা কিছু হয়েছে?
না মামা মাজা দেখেন এখনো কোটি ভাঙেনি।
এখনো কিছুই হয় নাই। আচ্ছা, দশ দিন ফুল জার্নি করবে।
হ্যাঁ ইনশাল্লাহ জার্নি করতে পারবে
আচ্ছা, সারা বাংলাদেশ যাবে।
সারা বাংলাদেশ মামা।
আচ্ছা, বাট জরায়ুকার
এটা তো আসলাম dairy farm এর মামা, না বললেও আমার।
বললেও আপনার, না বললেও আপনার।
জি মামা এটা দুধের গ্যারান্টি থাকবে মামা পঁয়ত্রিশ লিটার সারা বাংলাদেশ।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার? পঁয়ত্রিশ কেজি।
জি তিনটা নে মামা, সারাদিনে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
তিনটা নে, এক কথায় সারাদিনে পঁয়ত্রিশ লিটার দুধ দর্শক বুঝে নিবে।
জি
আচ্ছা, কেউ বাচ্চা প্রসব করা নিতে চাইলে বায়না লাগবে কত টাকা?
হ্যাঁ ইনশাল্লাহ সে সুযোগ আছে মামা।
বড় যেহেতু গাভী,
মিনিমাম তো মামা মনে করেন হাফ পার্সেন্টেজ টাকা দিতে হবে মামা।
পঞ্চাশ হাজারের বায়নাতে কাজ হবে না। পঞ্চাশ হাজার তো একটা হিউজ অ্যামাউন্ট।
পঞ্চাশ হাজারে যদি কোনো খামারি ভাই নেয়, খামারি ভাইদের জন্য আছে মামা, ব্যবসায়িকের জন্য মামা নাই মামা।
আচ্ছা, ব্যবসায়ীর জন্য নাই। আচ্ছা, তাহলে পঞ্চাশ হাজার বায়নাতে বাচ্চা প্রসব করায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, মিললে নিবে, না মিললে কোনো দরকার নাই।
জি মামা আছে, কোনো কথাই নাই মামা।
দাম কত চাচ্ছেন? ছোট্ট ছোট্ট করে দাম চাবেন, যেভাবে আগেরগুলো চাইছেন।
মামা এই গাভিটার মামার চাওয়া দাম মামা চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ, দরদাম করার সুযোগ আছে।
জি দরদাম করার সুযোগ আছে মামা। এই গাভিটার এক
আচ্ছা, এইটা পঁয়ত্রিশ আর আগের দুইটা তিরিশ, তাহলে মোট তিনটাতে পঁচানব্বই লিটার।
তিরিশ পঁচানব্বই লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, এখন তিন গাভী যদি কেউ নেয় কি সুযোগ দিবেন বলেন?
জি
আপনার খামার থেকে বের হয়ে গেল।
তিনটা গাভি যদি কোনো খামারি ভাইরা যদি নেয় মামা, যদি একসাথে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল শুদ্ধি ফ্রি মামা, রাখালও ফ্রি।
আচ্ছা, রাখালও ফ্রি। আচ্ছা, আর দাম
দাম মামা বললামই তো, আলোচনার সুযোগ আছে
আলোচনার সুযোগ আছে, আলোচনা করার পরে যে নিবে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি মামা।
মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one seven double six zero one seven nine.
এটা তিন মুহূর্তে আছে, সংক্ষেপে কোনো মেসেজ দিবেন।
Imo WhatsApp Viber সব আছে মামা। সংক্ষেপে মেসেজ মামা খামারি ভাইদের বলবো যে গাবি কিনুন, কিন্তু জাত এবং মানের গাবি
আচ্ছা, এসে দেখে শুনে।
দেখে শুনে বুঝে কিনতে হবে। কারণ ওই অনলাইনের মাধ্যমে দেখলাম কই ফোলা ফোলাই থেকে গেল, যে
এতটুকু পালান পঁচিশ লিটার দুধ, বিশ কেজি দুধ।
ও চলবে না।
আচ্ছা, যে প্রথমেই বলছে যে বিশ কেজির বোতলে বিশ কেজি দুধ আটে, পানি আটে, বিশ কেজির পলিথিনে বিশ কেজি যাতা আটা নেন, চাল নেন, আটবে।
জি মানে ওইটাই আটবে,
আচ্ছা, দশ কেজির পলিথিনে কিন্তু বিশ কেজি মাল যায় না।
সম্ভব না মামা।
এগুলো বুঝে বুঝে কিন্তু। তারপরে কিছু ক্ষেত্রে পালানের সাথে দুধের সম্পর্ক থাকে না, তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই পালানের সাথে দুধের সম্পর্ক থাকবেই।
এটা মামা থাকতেই হবে। কারণ কি একটা জিনিস আমি আপনাকে বলি, খামারি ভাইরা তো আসলে জাতমান বোঝে না, এই জাতমান না বোঝার কারণে প্রতারণার জালে পড়ে।
আচ্ছা
গাভীর উলানের চামড়াটা দেখতে হবে যে পাতলা কিনা। ওই আপনার ওই যে গন্ডারের মতন মোটা মাংস পালান, কয় ফোলা ফোলায় থেকে গেলে শুধু ব্যথা কমে গেল, ওই ওই ব্যবসা না এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলো খেয়াল রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি মামা, জি অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম।